হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? এই যে যাচ্ছি টালা পার্কের মাঠে মেলাতে। ভাবলাম একটু তোমাদের টালা পার্কটা একটু ঘুরিয়ে নিয়ে আসি, মেলা হয়েছে তো। শীতকালে তো যেন সব জায়গায় মেলা হয়। আর এখানে এন্ট্রি ফ্রি কিছু নেই, তো এমনিই যাওয়া যাবে। ঠিক মুখেতেই হয়েছে, টালা পার্কের মুখে, যেখানে দুর্গাপুজো হয় সেখানে। যারা এখানে থাকো তারা তো জানো, আর যারা পাইকপাড়ায় মানে এখানে থাকো তারা তো জানো, আর তারা দূর থেকে আসছো তারা টালা পার্ক বললেই বলে দেবে। তো কত রকমের সব জিনিস এসছে, সব রকমেরই এসছে, মানে কোনটা নেই সেটাই বলার। জামা প্যান্ট থেকে আসবাবপত্র থেকে মানে যা আছে সব কিছু আছে। তো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর আমি আমার বড় মেয়ে গেছিলাম শাড়ির দোকান, সব সুন্দর সুন্দর শাড়ি। এ হাতে একটু সময় নিয়ে যেও, তাহলে একটু ঘুরে ঘুরে দেখতে পারবে। আর এটা উনিশ তারিখ পর্যন্ত আছে, আর বেশি দিন নেই। যদি যাওয়ার হয় এর মধ্যে গিয়ে একটু ঘুরে আসবে। তো দেখতে থাকো, তোমরা পাশে থাকো, আর ভিডিওটা লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? ভালো লাগলে। আজকের মতন আমি এখানেই টাটা করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখান থেকে তো বইটা নিয়ে নিতে পারো ছোট। দেখবি এগুলো কি ঝেলিগুলো? ওইখানে তো তিরিশ টাকা। হ্যাঁ, এরকম তো বোনের কাছে একটা আছে তো। এই আংটিগুলো এরকম তো ফ্রি দিচ্ছে, ভালো করছে। একটা আংটি তাহলে কাঠের চিরুনি নেই না? কি দেখবি, নিবি না কিছু? কাঠের চিরুনি নেই? এত
দেখে যান ভেতরে কত ভালো ভালো নতুন নতুন আইটেম, সব কুড়ি টাকা করে দেখে যান, মাত্র কুড়ি টাকা করে। ভালো ভালো নতুন নতুন প্রচুর আইটেম আছে, সব কুড়ি টাকা দেখে যান, যা নেবেন কুড়ি টাকা করে দেখে যান।
পুরো না কাঠের চিরুনি পেলাম না কিছু। ওটাই একমাত্র ভালো ছিল বল। ষাট টাকা না কি পছন্দ এটা?
কারেন্ট খাবো।
তিনশো পঁচানব্বই মনে হচ্ছে। সাইজ না জিজ্ঞাসা করবো।
পুরো এখনো খোলেনি মনে হয় না রে, এখনো বন্ধ আছে অনেক কিছু। কিরম লাগছে বলতো, সেই পুরীর সমুদ্রে যে একটা মেলা হয়েছিল না, ওরকম।